হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হবে। তো এই দেখো আমি ঘুমিয়েছিলাম, আর আমার ঘুমের মধ্যে প্রচুর ডিস্টার্ব করছিল রাজ, আমাকে ঘুমাতে দিচ্ছিল না। আমি ঘুমিয়ে রয়েছি, হুট করে এসে প্রচুর ডিস্টার্ব করছে। আসলে আমার সামনে এক্সাম আছে আর আমার অনেক সিলেবাস বাকি আছে, তো ওটাই বলছিল, ডাকছিল যে উঠে পড়ার জন্য। তো আর হচ্ছে ও খিদে পেয়েছে, ওকে এখন একটা কি একটা দেখেছে ফোনের মধ্যে, একটা নুডলস, ওটা বানিয়ে দিতে হবে এখন। কেমন রাগটা ওঠে। তো আমার রাগ উঠছিল, ওপাশ ফিরে আবার ঘুমিয়ে পড়েছি। তো মুখের মধ্যে ফোনের লাইট জ্বেলে ধরে রয়েছে, কেমন রাগটা ওঠে ঘুমের মধ্যে। এরকম করলে আমার প্রচুর রাগ ওঠে। আর আমি জানি না ও কখন ভিডিও করছিল, তো খুব রাগ উঠছিল, এত রাগ উঠছিল না, মানে অন্য কেউ হলে আমি উঠে মানে দুটো ঠাস করে চড় মেরে দিতাম। কারণ আমাকে ঘুমের মধ্যে কেউ ওরকম ডিস্টার্ব করে না, জানি আমার প্রচুর রাগ উঠে যায় আর আমি খুব রেগে যাই। তো আমার মাও কখনো আমাকে ওরকম ডিস্টার্ব করে না। দিয়ে আমাকে বললো ওঠো ওঠো, যাও যাও। তো এই যে উঠে পড়েছি, কী করবো, কারণ বারবার ডাকছে, না উঠে আর এ নেই। তো উঠে হচ্ছে আমি একটা নুডলস বানিয়ে দিয়েছি। নুডলস বলতে কিছুই না, ওই যে ম্যাগি হয় না, ওই ম্যাগিগুলোকে একটু চাউমিনের মতো ওরকম বানিয়ে দিতে, ডিম টিম দিয়ে। ওই দেখেছে, ওটা খেতে ইচ্ছা করছে এখন, তাই তো আমি বানিয়ে দিলাম, কারণ বলছে যখন, তো ছিল আমাদের বাড়িতে, তো না বানিয়ে দিয়ে আর উপায় কই, আর কি করব। আর আমাকে জাগিয়ে দিয়ে তো বানিয়ে দিয়েছি, খেয়ে টেয়ে নিজে আবার ঘুমাচ্ছে। কেমন রাগটা উঠে। আমি একা একা জেগে জেগে পড়বো, ভালো লাগে? প্রচুর ডিস্টার্ব করছিলো, প্রচুর ডিস্টার্ব করছিলো। এরকম না একসময় আমার মা করতো, আমার খুব মনে পড়ে, আর আমি খুব রেগে যেতাম আমার মায়ের উপরে। দিয়ে আর মা আর কিছু বলতো না। তো এই জিনিসগুলো মনে পড়ে। তো এই দেখো ব্যাটা ঘুমাচ্ছে, কেমন রাগটা ওঠে। আমার না মাঝে মাঝে মনে হয় চুলের মুঠি ধরে দুইটা নাড়া দিই। তো কী আর করবো, চুলের মুঠি ধরে তো আর নাড়া দিতে পারবো না, কারণ মাকে বলে দিলে মা বকবে আমাকে। দিয়ে এই যে বসে রয়েছে, আমার না ভালো লাগছিলো না, এত পরিমাণে ঘুম পাচ্ছিলো। আর রাত্রেবেলা উঠে পড়া ভালো, কারণ চারিদিকটা নিস্তব্ধ থাকে তো পড়াটা তাড়াতাড়ি হয়ে যায়। হলে কি হয়, মানে ঘুম পেলে কি আর ঘুম আর কিছু ভালো লাগে? তখন অনেক রাগ ওঠে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? তো তোমরা কিছু মাইন্ড করো না, কারণ আমি কথা বলতে পারছি না, আমার গলায় হচ্ছে বড় ব্যাঙ ঢুকে গেছে, ওইটা কবে বার হবে আমি জানি না। প্রচুর অবস্থা খারাপ। আর ওকে দেখো বারবার আমি হচ্ছে ডিস্টার্ব করছিলাম, উঠছেই না, উঠছেই না। তা আমার কাছে কথা হচ্ছে তুই যখন উঠবি না, ওর মেন টার্গেট ছিল ওই যে নুডলসটা বানানো, ও বানাবে না, পারে কিন্তু বানিয়ে খেতে, কখন আমি করে দেবো। তাই শ্বশুরবাড়ি এসছে, ওই বলে না কি শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি। আর এই দেখো আমার জলটা, এটার মধ্যেও ভাগ বসেছে। আমি আমার বোতল না কাউকে দিই না খেতে জল, কারণ আমি মুখ দিয়ে এঁটো করে খাই। এখন তোমরা ভাবতে পারো এত বড় মেয়ে মুখ দিয়ে জল খায়, হ্যাঁ আমি খাই। তো ওটার মধ্যেও, ওটাতেও ভাগ বসেছে, ওটাও নেবে। কেমন রাগটা উঠে আমার না, আমার জিনিস কেউ নিলে আমার প্রচুর রাগ ওঠে, এত পরিমাণে রাগ ওঠে মানে বলে বোঝানোর মতো না। আমি কারোর জিনিসে গিয়ে না ভাগ বসাই না। তো আর কি বলবো, এখন ওটা এতগুলো বোতল দিয়েছে, হবে না, খাবে না, ওই ঘুরে ফিরেই আমার বোতলটা নেবে, আমার বোতল থেকে জল খাবে। আর আমার না মানে কি বলতো, আমার বোতলটা মানে এত, এই বোতলের কালারটা এত ফেভারিট, এত ফেভারিট, এত ভালো লাগে। তো এটা হচ্ছে আমার দাদার, আমাকে দিয়েছিল, ওই থেকে আমি আর ফেলি না বোতলটা। আর এই যে আমি পড়ছিলাম অনেকক্ষণ ধরে, তারপর আমার শীত করছিল, তো বউয়ের মতো মানে মাথায় মুড়ি টুড়ি দিয়ে পড়ছিলাম, পড়া মুখস্থ করছিলাম। আর আমার অনেক সিলেবাস পড়ে আছে, আমি পরীক্ষায় কী লিখবো আমি জানি না, যদি পড়া না শেষ করতে পারি। দিয়ে যে পড়া মুখস্থ করছিলাম অনেকক্ষণ ধরে, আর ও হচ্ছে সামনে বসেছিল, ফোন ঘাঁটছিল। দিয়ে ফোন ঘাঁটছিল, কিছু কাজ ছিল মনে হয়, কাজগুলো করছিল ফোনের মধ্যে। আর আমি এক মনোযোগ সহকারে পড়ছিলাম, কারণ আমাকে বলছিল যে পড়াগুলো তাড়াতাড়ি করো, আমি পড়াগুলো ধরবো। তা আমি বললাম ঠিক আছে তাহলে আমি করে নিই পড়াগুলো। দিয়ে আমাকে বলছে হয়ে গেছে পড়া দাও। তো আমি তখন বলছি হ্যাঁ ঠিক আছে বলবো। দিয়ে আমি বলছিলাম পড়া, কিন্তু আমি জানি না আমি কী পড়লাম এতক্ষণ ধরে, আমি ভাব বলতে বলতে ভুলে গেছি। দেখো আমার মুখটা, আমি বলতে বলতে ভুলে গেছি, আমার নিজেরই হাসি পাচ্ছিল। দিয়েও বকছিল যে হ্যাঁ এতক্ষণ ধরে কী পড়ে মানুষে, যে পড়া বলতে পারে না। তো আমার প্রচুর রাগ হচ্ছিলো, একে তো ঘুম ভাঙিয়ে ঘুমটা নষ্ট করেছে, আর সেকেন্ড হচ্ছে দেখো মানে আমার এত রাগ উঠছিল না, ও দেখতে পেয়ে মানে আমার মুখ ভেঙচেছি। দিয়ে আমাকে, আমি না বুঝতে পারিনি যে আমার কান টানবে, বলছে শোনো তোমার মাথায় না কি একটা পড়েছে, কি জোরে কান টেনে দিয়েছে। আমার এত রাগ উঠছিল কিছু বলতেও পারছিলাম না। এখন হয়তো অনেকে না ভাবতে পারো যে তোমার তো নতুন বিয়ে হয়েছে, তোমার বর তোমার গায়ে হাত তোলে না, গায়ে হাত তোলার জন্য না, এটা কি বলো তো এক ধরনের মানে থাকে না বড়রা যেরকম শাসন করে ওরকম গায়ে হাত তোলে না। আমি বরঞ্চ বেশি না মারপিট করি মানুষের সাথে, জাস্ট আমার কানটাই টেনে দিল, কারণ আমি অনেকক্ষণ ধরে পড়ছিলাম, কী পড়ছিলাম আমি নিজেই জানি না, পড়া বলতে পারছিলাম না। তো অবশেষে দেখো আমার পড়াগুলো মুখস্থ, খাতা ভর্তি খালি লিখেছি, পড়া যে মুখস্থ করতে হবে এইটা আমার মাথার মধ্যে থেকে একেবারে উড়ে গেছে। তো আমি ওনাকে এখন পড়া দেবো। হ্যাঁ দেখো, তো বললাম পড়া দেবো, তখন বলছে দাও দাও, না পারলে তোমার খবর খারাপ আছে। আমি বললাম না, কোনো সমস্যা নেই। আর আমি না পড়া মুখস্থ করলে যখন একদম মুখস্থ করি কনফিডেন্স, কারণ ওই কান টানা খেয়েছি না, হয়ে তারপর পড়া বলছিলাম। কারণ কী বলো তো, পড়া এমন একটা জিনিস না, আমি দেখেছি মানে সুন্দর করে তুমি যদি লেখাপড়া মুখস্থ করো, মানে যা লেখানো হয় টিচাররা যা লিখিয়ে দেয় সে নোটসগুলো যদি সুন্দর মতো মুখস্থ করো না, পরীক্ষার সময় না বিশ্বাস করো কাউকে জিজ্ঞাসা করতে লাগে না, এদিক ওদিক তাকাতে লাগে না, ভাবতে লাগে না, মুখস্থ থাকলে সুন্দর মতো লেখা যায়, এত ভালো লাগে। মানে এটা যারা মুখস্থ করে পড়াশোনা করে তারা জানবে একমাত্র। তো আমি পড়া বলতে পেরেছি, আমি এখন একটু মজা করবো, টাকা চাইবো, আমি জানি না দেবে কি না, বাট একটু মজা করবো, দেখবো কি বলে। দিয়ে দেখো আমি বলছিলাম যে আমার টাকা লাগবে, আমাকে টাকা দাও। আমি না মজা করেছি জিনিসটা, বাট সিরিয়াসলি দেবে কি না আমি জানি না। তা আমাকে জিজ্ঞাসা করছিলো কত দেবে, আমার তো বেশি চাহিদা নেই, 500 টাকা পেলেই আমার কাছে অনেক। তা আমি বলছিলাম আমার 500 টাকা লাগে, দেবে আমাকে 500 টাকা? দিয়ে তখন ওই যে দিল টাকা। আমি তো ভাবছি ইয়ার্কি মারছে হয়তো, আমি জিজ্ঞাসা করছিলাম সত্যি? তো ওখানে হচ্ছে 1000 টাকা ছিল, আমি ইয়ার্কি মেরেই চেয়েছি, বাট সিরিয়াসলি দিয়ে দেবে। যাক আমার পকেটটা ভরলো। তো এই যে আমি টাকা নিয়ে নিয়েছি, আর এই টাকা আমি আর দেবো না, আমাকে দিয়ে দিয়েছে। তো এই যে ঘুমিয়ে পড়েছি। চলো টাটা, বাই বাই। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কেমন লাগলো ব্লগটা? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।